সো ফ্রেন্ডস, দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ছাড়তে পারে ঋষভ পন্থ, রিলিজ চাইতে পারে ফ্রাঞ্চাইজির কাছে। সেই সঙ্গেই দিল্লি ক্যাপিটালসের কোচ হতে চলেছেন ভারতীয় দলের একমাত্র বাঙালি প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। তো আসুন বিস্তারিত জানার চেষ্টা করি। সো বন্ধুরা, ইতিমধ্যে টানা আট বছরের কোচ রিকি পন্টিংকে ফ্রাঞ্চাইজি আগামী শনিবার এক সোশ্যাল মিডিয়ার পোস্টেই বিদায় জানিয়েছেন। পন্টিংয়ের জায়গা নিতে চলেছেন বাঙালি প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। তো দু হাজার আট সালে পথ চলা শুরু করেছিল আইপিএল, তখন থেকেই টুর্নামেন্টে অংশ নিয়ে আসছে দিল্লি ক্যাপিটালস, অর্থাৎ দিল্লি ফ্রাঞ্চাইজি। তো প্রথমে দলের নাম ছিল দিল্লি ডেয়ারডেভিলস, পরে নাম পাল্টে করা হয় দিল্লি ক্যাপিটালস। বদল আসে জার্সির রঙেও, লাল কালো থেকেই বদলে হয় লাল ও নীল। তো তবে এসব বাহ্যিক পরিবর্তনে ট্রফি ভাগ্য বিন্দুমাত্র বদলায়নি তাদের। তো দেখতে দেখতে টুর্নামেন্টের সতেরোটি সংস্করণ খেলে ফেলেছে তারা, কিন্তু এখনও খেতাব জয়ের সৌভাগ্য হয়নি দিল্লি ক্যাপিটালসের। তো দু হাজার কুড়ি সালে আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে ফাইনাল খেলায় এখনও পর্যন্ত তাদের সেরা সাফল্য। দু হাজার চব্বিশ সালেই প্লে অফের যোগ্যতা অর্জন করতে পারেনি তারা। চোদ্দো পয়েন্টে পৌঁছালেও নেট রানের হিসেবেই তারা আটকে গিয়েছিল ষষ্ঠ স্থানে। ব্যর্থতার দীর্ঘ ছবিতে এবার বদল আনতে চাইছে দিল্লি ফ্র্যাঞ্চাইজির মালিক জিএমআর জিন্দল গোষ্ঠী। তো দু হাজার পঁচিশ সালে আইপিএলের আগেই রয়েছে মেগা অকশন, নতুন করে দলকে সাজিয়ে নিতে চায় তারা। সেই মতো পরিকল্পনা শুরু করেছে থিঙ্ক ট্যাঙ্ক। তো প্রথমেই সরানো হয়েছে কোচ রিকি পন্টিংকে। দু হাজার আঠেরো সালে দায়িত্ব রয়েছেন অজি প্রাক্তনিক ক্যাপ্টেন। তো কিন্তু ট্রফি তো দূরের কথা, তার অধীনে আট মরশুমের মধ্যেই পাঁচবার প্লে অফেই পা রাখতে পারেননি দিল্লি ক্যাপিটালস। নতুন কোচ হিসেবেই সৌরভ গঙ্গোপাধ্যায় দায়িত্ব নিতে পারেন বলে মনে করা হচ্ছে। কোচের বদলে আর এক চমকপ্রদ খবর সামনে এসেছে দিল্লি শিবিরের অন্তর থেকে। জানা গিয়েছে যে সাফল্যের সন্ধানে অধিনায়ক ঋষভ পন্থকেও পিঙ্ক স্লিপ ধরাতে পারে ফ্রাঞ্চাইজি। তো আইপিএল দু হাজার পঁচিশের আগেই ডাগ আউটে বড়সড় বদল আনলো দিল্লি ক্যাপিটালস। তারা সরিয়ে দিল রিকি পন্টিংকে। তো গত শনিবার এক সোশ্যাল মিডিয়ার পোস্টে তার বিদায়ের খবর সিলমোহর দিয়েছে ফ্রাঞ্চাইজি। তবে তার আগে কোচ বদল নিয়ে বাংলার সংবাদপত্র আজকালের কাছে মুখ খুলে দিয়েছেন দিল্লির director of cricket operation Sourav Gangopadhyay. তিনি জানান, আমি এই ফ্রাঞ্চাইজির সাথে রয়েছি বেশ কিছু বছর, সত্যি ওদের হয়ে একটা আইপিএল জিততে চাই, সেই মতো পরিকল্পনা শুরু করে দিয়েছি, এখন সেই ছক সাজিয়ে রাখছি। এরপরেই বোমা ফাটাতে শোনা যায় প্রাক্তন ভারত অধিনায়ককে। বলেন, একটা ব্রেকিং নিউজ দিচ্ছি, পরের বছর দিল্লি ক্যাপিটালসের কোচ থাকছেন না রিকি পন্টিং। তো সিদ্ধান্তের কারণও নিজের সাক্ষাৎকারে ব্যক্ত করেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তিনি জানায়, জিওফ্রে বয়কট সঠিক কথাই বলেছেন, রিকি পন্টিং কোচ হিসেবে দলকে এগিয়ে নিয়ে যেতে পারেননি। তো এবার আমায় ফ্রাঞ্চাইজির সঙ্গে কথা বলতে হবে, আমি কোচ হব, দেখাই যাক না আমি কেমন পারফরমেন্স করি। এর আগে ক্রিকেটার হিসেবে আইপিএল খেলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। খেলা ছাড়ার পর প্রশাসক হিসেবেও কাজ করেছেন তিনি। প্রথমে সিএবি ও পরে বিসিসিআইয়ের সর্বোচ্চ পদে বসেছেন।
দিল্লি ক্যাপিটালসের ফ্র্যাঞ্চাইজির মেন্টর হিসেবে ছিলেন তিনি প্রথমেই, পরে দু হাজার তেইশ থেকে যোগ দিয়েছেন ডাইরেক্টর অফ ক্রিকেট অপারেশন পদে। এই প্রথমবার কোনো দলকে কোচ হিসেবে হাল ধরতে চাইছেন বাংলার মহারাজ। তো আইপিএলে দিল্লি ক্যাপিটালস পন্থকেও বিদায় জানাতে পারে। সো দু হাজার ষোলো সালে প্রথম আইপিএল খেলেন ঋষভ পন্থ। কেরিয়ার শুরু থেকেই রয়েছেন দিল্লি স্কোয়াডে। শ্রেয়াস আয়ার কলকাতা নাইট রাইডার্সে চলে যাওয়ার পর তিনি হাতে তুলে নিয়েছেন অধিনায়কের ব্যাটন। তো আইপিএলে চেন্নাই সুপার কিংসের বলতেই যেমন মহেন্দ্র সিং ধোনি, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর বলতে বিরাট কোহলি আর মুম্বাই ইন্ডিয়ান্স বলতে রোহিত শর্মার মুখ ভেসে ওঠে, তেমনই ক্রিকেট জনতার মনেই ঠিক আট নয় বছর ধরে দিল্লি ক্যাপিটালসের সঙ্গে রয়েছেন ঋষভ পন্থ। হয়ে উঠেছেন ঘরের ছেলে। এমনকি যখন ভয়াবহ সড়ক দুর্ঘটনায় আহত হয়ে গোটা মরশুম মাঠের বাইরে ছিলেন তিনি, তখনও তার পাশে দাঁড়িয়েছে ফ্র্যাঞ্চাইজি। দু হাজার চব্বিশে তাকে কামব্যাকের দারুণ মঞ্চ করে দিয়েছে তারা। তবেই প্লেয়ার বা অধিনায়ক হিসেবে কাঙ্ক্ষিত ট্রফি তিনি এনে দিতে পারেননি। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে উইকেট রক্ষক ব্যাটসম্যান হিসেবে পরিসংখ্যান বিশেষ ভালো না হলেও আইপিএলে ঋষভ পন্থের একশো উনপঞ্চাশ স্ট্রাইক রেটে তিন হাজার দুশো চুরাশি রান করেছেন একশো এগারোটা ম্যাচে। ব্যাটিং গড় প্রায় ছত্রিশ। সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে যে তিনি সম্ভবত আগামী মরশুমে নতুন চ্যালেঞ্জের সামনে রয়েছেন। অকশনের আগেই দিল্লি ক্যাপিটালসের কাছে রিলিজ চাইতে পারেন ঋষভ পন্থ। দীর্ঘ সময় তার উপর ভরসা রাখার পরও কাঙ্ক্ষিত ফলাফল না আসায় কর্মকর্তাদের নিচে রয়েছেন ঋষভ। তো রিলিজ যদি চায় তাহলে আগামীর কথা ভেবে দিয়েও তাকে ছাড়তে পারে ফ্র্যাঞ্চাইজি। তো সেক্ষেত্রে নিলামের টেবিলে অর্থ বাড়বে ফ্র্যাঞ্চাইজি ঝুলিতে। যদি নিলামে যান তাহলে তাহলে এই সাতাশ বছরের ক্রিকেটারকে নিয়েই দড়ি টানাটানি হতে পারে, সে ব্যাপারে নিশ্চিত সকলেই। তো চেন্নাই সুপার কিংস বা গুজরাট টাইটান্সের মতো দল ঝাঁপাতে পারে ঋষভের জন্য। এখন দেখার দিল্লি ক্যাপিটালস ঋষভ পন্থকে রিলিজ করে কিনা। বন্ধুরা, আমরা এটাও দেখার অপেক্ষায় রয়েছি সৌরভ গাঙ্গুলি দিল্লি ক্যাপিটালসের কোচ হিসেবে আসতে পারেন কিনা। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলের প্রথমে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.